বাংলাদেশে মার্কিন শুল্ক ট্যারিফ আরও কমতে যাচ্ছে, এমনই খবর পাওয়া গিয়েছে বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন এর সেমিনারে। সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা ও ব্যবসায়িক প্রতিনিধিরা। ব্যবসায়িক প্রতিনিধিরা বলেন, শুল্ক ইস্যুতে বাংলাদেশ সুবিধাজনক অবস্থানে থাকলেও জ্বালানি সংকট ও কাস্টমস জটিলতা বড় বাধা।
বাংলাদেশের আমদানি রপ্তানির সবচেয়ে বড় বাধা কাস্টমস। এই জায়গাটাতে যদি সময়োপযোগী যুগোপযোগী সিদ্ধান্ত আপনারা এনে দিতে পারেন, তাহলে আজকে যে অবারিত সুযোগ তৈরি হয়েছে আমাদের জন্য, এটাকে আমরা নিতে পারব।
ব্যবসায়ীদের নিশ্চিত থাকার আহ্বান জানিয়ে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেন, শুল্ক কমাতে ভূ রাজনৈতিক ফাঁদে পা দেবে না বাংলাদেশ। এ সময় নিরাপত্তা উপদেষ্টা আরও জানান, অদূর ভবিষ্যতে আরও সুখবর আসতে যাচ্ছে। বাংলাদেশে আরোপিত ট্যারিফ আরও কমতে যাচ্ছে।
আমরা কোনো ভূ রাজনৈতিক ফাঁদে পা দিতে চাইনি। কালকে যদি আমাদের একটা অব্লিগেশন পালন না করতে পারি, তাহলে তারা এই এগ্রিমেন্ট ক্যান্সেল করে আমাদেরকে 37% দিয়ে দেবে। We cannot afford that and we have to be very honest with them. যে ধরনের বাইল্যাটারাল এগ্রিমেন্টে খসড়াগুলো সবসময় আপনার নন ডিসক্লোজার এগ্রিমেন্টে থাকে।
সাথে তাদের যে রেট দেওয়া হবে স্পেশালি অ্যাপারেলে, সেটা আমাদের সঙ্গে কম্পিটিটিভ থাকবে। সুতরাং এইখানে আমাদের উদ্বেগের কারণ নাই। তৃতীয় আরেকটি বিষয় আছে, সেটা আমি প্রকাশ্যে বলছি না, সেটা সম্ভবত একটা সুসংবাদ এবং তাতে আমাদের উপর আরোপিত ট্যারিফ আরো কমে যেতে পারে।
বাণিজ্য উপদেষ্টা বলেন, বিমান কেনার জন্য শুল্ক হার কমেনি। ট্যারিফের চেয়ে এলডিসিকেই বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছেন উপদেষ্টারা।
এরোপ্লেন কিনছি, আমরা এটা কিনছি, এটাকে আমেরিকা আমার মনে হয় না খুব বেশি আমলে নিয়েছে। শ্রমের উৎপাদনশীলতা বাড়াতে হবে, আমাদের পণ্যের বৈচিত্র্যকরণ করতে হবে, আমাদের ইউটিলিটি which means আমাদের গ্যাস ইলেকট্রিসিটির খরচা কমাতে হবে, আমাদের লজিস্টিক খরচ নামাতে হবে।
ট্যারিফের।